ওম পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীমদ্ভাগবত পাঠ দ্বিতীয় স্কন্ধ। নারায়ণং নমস্কৃত্যং নরস্নৈব নরোত্তমं দেবীং সরস্বতীং ব্যাসং ততো জময়ুদীরয়েৎ। নারায়ণ নমস্করি নমি নরোত্তমে, ভক্তি ভরে বন্দি নরে নমি বিশ্বরমে। সরস্বতী দেবী পায় জানাই প্রণতি, আমি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস প্রতি। সর্বজনে বন্দি জয় করি উচ্চারণ, নমিলাম হৈমসুতে বিঘ্ন বিনাশন। প্রথম অধ্যায়, পরীক্ষিতের প্রতি শুকদেবের উক্তি। এটেকো কাহিনী শুনি যত মুনিবর, প্রেমানন্দে ভাসি সবে কহে অতঃপর। কি কহিল শুকমুনি মুক্তির কারণ, কি পরিত্রাণ পান কিসে উত্তরানন্দন। সুত বলে শুনো শুনো মুনীন্দ্র সকল, অবধান কর সবে প্রশ্ন ফলাফল। যে প্রশ্ন করিল রাজা শুকের সদনে, উত্তর করেন শুক আনন্দিত মনে। শুক বলে শুনো শুনো পাণ্ডু অলঙ্কার, যে প্রশ্ন করিলে তুমি অতি চমৎকার। ইহার উত্তরে হবে ত্রিলোকেরও গতি, আত্মজ্ঞান লোভী হবে অতি পুলকিত। রয়েছে অনেক বিঘ্ন ভুবন ভিতরে, হেন প্রশ্ন মোরে প্রভু কেহ নাহি করে। সকলের মধ্যে শ্রেষ্ঠ তব প্রশ্ন ভাব, আছিল ভুবনে উহা প্রচার অভাব। সাগর সমান শাস্ত্র করিলে মন্থন, তবে তো জানিবে আত্মা স্থির করি মন। সংসার হইয়া কে বা করিবে সে কাজ, ভালো প্রশ্ন জিজ্ঞাসিলা নরপতি আজ। যে জন নাহিক করে আত্মার ভাবনা, মোক্ষ নাহি হয় তার না পুরে বাসনা। আত্মজ্ঞানহীন যত মানব সকল, গৃহকার্যে রত তারা থাকে অবিরল। প্রথম পঞ্চ প্রকারেরও যত প্রাণী হিংসা আছে, অতি প্রিয় অতিমাত্র প্রিয় তাহা মা তাহাদের কাছে। আত্মতত্ত্ব আলোচনা তারা নাহি করে, বৃথায় কাটায় কাল অনিত্য সংসারে। দুর্লভ মানব জন্ম লোভিয়া যে জন, নাহি পারে ছেদিবারে মায়ার বন্ধন। বৃথা পরমায়ু নাশ করি যে জন, নিদ্রা সুখের অতিরঙ্গে কাটায় জীবন। মায়ের প্রভাব কিবা নাহিক বুঝিয়া, কুটুম্ব পোষণে দিন কাটায় মাতিয়া। অর্থের কারণ করি পরেরও সেবন, বিফলে কাটায় সেই অমূল্য জীবন। আশ্চর্য তাদের জ্ঞান আমি মনে মানি, সংসার অনিত্য মাত্র মানসেতে জানি। অপত্য কলহরূপ সেবাতে মাতিয়া, সকলই অনিত্য ইহা নাহেরি বুঝিয়া। মায়ায় আসক্ত হয়ে কাটায় জীবন, নাহি ভাবে মনে তার হইবে মরণ। অধিক বলিব কিবা শুনহ রাজন, পিতার মরণে স্বীয় মৃত্যু বিস্মরণ। বৃথা বৃথাই সংসার মায়া বুঝহ হৃদয়ে, কত আশা পূর্ণ হয় ততই বাড়য়ে। সংসারেরও সেবা যে বা করে হয়ে জ্ঞানী, সংক্ষিপ্ত না হয় তাহে শ্রেষ্ঠ বলে মানি।
অতএব পরীক্ষিত করহ শ্রবণ, ইন্দ্রয়ে করহ বশ ঘুচাও বন্ধন। যদি কর অভিলাষ সে অভয় পদ, সদা গুণ হরিনাম নাশিতে বিপদ। এ ভরত কুলমণি কহিতেছি আমি, সর্ব আত্মা হরি তিনি ত্রিভুবন স্বামী। হরিরে শরণ নার না হরিনাম গান, মোক্ষার্থী জীবের হয় কর্তব্য প্রধান। এক মনে এই নাম শুনে যেই জন, সেজন অবশ্য লভে পরমার্থ ধন। কিসে হরিপদে মন মজিবে সবার, করিব বিহিত তার করিয়া বিচার। অগ্রেতে পড়িবে সাংখ্য আত্মার বিচার, পরে পাতঞ্জল যোগ কর ব্যবহার। এহেন নিয়মে হরি যে জন যে করে সেবন, সেজন হৃদয়ে করে বৈকুণ্ঠ দর্শন। সে সাধন করিবে সেবা এহেন উপায়, মুক্তি তার করতলে জানিবে নিশ্চয়। অতএব কর রাজা পূর্বের সাধন, পরেতে স্বধর্মে রত কর নিজ মন। বিজ্ঞানেতে নারায়ণে হৃদয়ে জানিবে, নূতন এ কথা নয় অতীব প্রাচীনে। হেনপদ সেবনীয় ঋষি সমীচীন, আত্মজ্ঞান বিনা ভ্রম কভু নাহি যায়। এই পাপ এই পুণ্য সদাই ভাবায়, জ্ঞানবতে পাপ আর পুণ্যেরও কল্পনা, সকলই বৃথাই যেন মনেরও জল্পনা। সত্য রজ তম মাত্র মায়ারও আধার, সে কারণে আত্মজ্ঞান প্রযুক্ত আচার। মায়াকে করিতে দুই চায় দূর চাই আত্মজ্ঞান, তাহে সত্য নারায়ণ শাস্ত্রের বিধান। শুনো শুনো জ্ঞানী শ্রেষ্ঠ ধার্মিক নৃপতি, যে শাস্ত্র তোমারও কাছে কহিব সম্পতি। পুরাণের শ্রেষ্ঠ ইহা ভাগবত নামে, বেদতুল্য মাননীয় খ্যাত ধরা ধামে। দ্বাপরে জনক ব্যাস করেন রচন, তাহার নিকটে আমি করে অধ্যয়ন। নির্গুণ ব্রহ্মেতে আমি আছি মগন, কোন দ্রব্য কভু মোর নাহি আকর্ষণ। হরিলীলা কথা আছে এই গ্রন্থ মাঝে, হরির পবিত্র কীর্তি ইহাতে বিরাজে। সে কারণে হয়েছিল যুদ্ধ মুগ্ধ মোর মন, তাই আমি এই গ্রন্থ করি অধ্যয়ন। বৈষ্ণবের শ্রেষ্ঠ তুমি অখিল সংসারে, তোমা বিনা এই শাস্ত্র শুনাইব কারে। শ্রদ্ধাচর ভাগবত করিলে শ্রবণ, অবিলম্বে হরিপদে যাবে তব মন। সংসারে বলিব রাজা ভাগবত সার, মুমুক্ষু যোগীর পক্ষে ইহাই সর্বসার। শব্দে শব্দে হরিনাম ইহার অন্তরে, আত্মজ্ঞান ফল তার খ্যাত চরাচরে। নীতির বিধান এই শুনহ রাজন, নীতি কাজ করি বহু শাস্ত্র আলোচন। বৃথাই যাইবে দিন লইয়া জীবন, সাগর সমান শাস্ত্র গর্ভে তার ধন। মুহূর্তে কি জ্ঞান লাভ হয় যেই মতে, ব্যবহার সেই শাস্ত্র কর জ্ঞানী মতে। এই উপদেশ এই ভাগবত সার, রচিলেন পিতা ব্যাস তারিতে সংসার। সার উপদেশ এই ভাগবত সার, সাধুজন উপদেশ কর ব্যবহার। খট্টাঙ্গ নাতে এক ছিল নরবতী, আত্মজ্ঞান লোভী দেন হরিপদে মতি। বৃথা শাস্ত্রে আয়ু নাশ না করি সে জন, সাধু উপদেশে তিনি দেন নিজ মন। তাহাতে হইলে জ্ঞান ত্যাজিয়া সংসার, হরিলোক প্রাপ্ত হন সর্বত্র প্রচার। ওহে নরপতি তুমি করো অবধান, সপ্তাহেক মাত্র তব আছে দেহে প্রাণ। সামান্য সময় মাত্র গণিতে হইলে, জীবন মুহূর্ত মাত্র মনে বিচারিলে। অতএব কর রাজা এমন উপায়, ইহলোকে মোক্ষ লাভ লভিবে হায়। যেরূপ নিয়ম আমি করিনু দর্শন, কর রাজা সেই মতে অগ্রে আচরণ। ভগবত উপদেশ করিব বর্ণন, এক মনে তুমি রাজা শুনহ এখন। সুবোধ রচিল গীত হরি কথা সার, ভবের তরণী মাত্র সর্বত্র প্রচার। ইতি পরীক্ষিতের প্রতি শুকদেবের উক্তি। দ্বিতীয় অধ্যায়। শুকদেব কর্তৃক জীবের বৈরাগ্য উপদেশ ও বিষ্ণু ধারণা। সুত বলে, শুনো শুনো যত ঋষিগণ, যে মতে করেন সুখ মোক্ষের সাধন। পরীক্ষিতে প্রশ্ন মতে সুখ গুণবান, কহেন জীবের মোক্ষ প্রফুল্ল বয়ান। যতদিন অন্তকাল নহে সমাগত, ততদিন মায়াভোগ জীবের নিয়ত। মায়ার সরস চিত্র অমৃতর ফল, কল্পনীয় শোভা জীব দেখিবে কেবল। যখন হইবে তার তিন কাল গত, মায়াবেশে অন্তকাল হবে উপস্থিত। অন্তকাল হেরি জীব হইবে নির্ভয়, ত্যাজিবে এ দেহের কামনা নিশ্চয়। দেহের যতেক স্পৃহা ত্যাজিয়া সেজন, ত্যাজিবে সংসার পুত্র মায়ার বন্ধন। কঠিন বন্ধন তাহা খোলা মহাদায়, কৌশলে কৌতুকে কভু খোলা নাহি যায়। অস্ত্র ভিন্ন সে বন্ধন কিরূপে ছেদিবে, অসঙ্গম অস্ত্র নামে তাহারে কাটিবে। পৃথক হইয়া রবে ত্যাজি আত্মজন, নাহিক ভ্রমি করিবে ভ্রমে তাদেরও শরণ। তবে তো কাটিবে মায়া হইতে সংসার, এই বিধি বেদ শাস্ত্রে রহিছে প্রচার। মায়ানাশ করি জীব ত্যাজিবে বাস, চলি যাবে সেই তীর্থে হবে অভিলাষ। পবিত্র তীর্থের জলে করিবেন স্নান, থাকিতে বুঝিবে ভারী সুপবিত্র স্থান। তারপরে নিরঞ্জনে করিয়া আসন, সুখভাবে সে আসনে বসিবে সে জন। যুগশাস্ত্র উপদেশে যুগে দিবে মন, বাঁধিবে বিধানে পদ্ম বিভিন্ন বসাসন। সে আসনে চিত্ত তার হইবে স্থির, হাতে বসিবে জীব হয়ে ধর্মবীর। আসনে বসিয়া জীব করিবে এক ধ্যান, উ অ উ ম মিলায়ে মন্ত্র ব্রহ্মাক্ষর ধ্যান। সন্ধি মতে তিন বর্ণে হইবে ওঙ্কার, এই মন্ত্রে সুশোভিবে হৃদয় আগার। এই মন্ত্র মনে মনে করিয়া অভ্যাস, দমন করিবে মন রদিয়া নিঃশ্বাস। এমত সাধন করি জীব অতঃপর, বুদ্ধির সারথি রূপে ভাবিবে অন্তর। মনরূপে রথে বুদ্ধি সারথি হইবে, ইন্দ্রিয় সমূহ রথি রূপী অশ্বিনী রধিবে।
সতত ইন্দ্রিয়গতি বিষয়ের পথে, জ্ঞানই মহান গুরু দেহরূপ রথে। জ্ঞান বলে উপদেশী সারথি বুদ্ধিরে, বিষয় হইতে লবে ইন্দ্রিয়ের ফিরে। ইন্দ্রিয়ের অধিষ্ঠাতা জ্ঞান জান সবে মন, রিপুবশে সদা আর বিষয়ে বাসনা। বুদ্ধি বলে এই মনে করিয়া শোধন, জ্ঞান পথে নিয়োজিবে সাধন কারণ। প্রথমে কল্পনা বলে ভাবিবে সাকার, ভাবিবে আধ্যাত্ম ভাবে তাহার আকার। সগুণ ত্যাজিয়া ক্রমে নির্গুণেতে ধ্যান, তাহাই পরম পদ করিবেক জ্ঞান। এই মনে ক্রমে চিত্ত উপশান্ত হবে, উপাসনা হতে জীবন ক্ষান্ত হবে তবে। এ দেখো সাধন করি নাহি যেন আর, সেই জন পুনঃভাবে রজতম দ্বার। রজস্তম সমুদ্ভূত আছে যত মল, ধারণায় দূর তারা হইবে কেবল। সে ধারণা সেই দিন সিদ্ধি লাভ হবে, ভক্তিরূপ যোগসিদ্ধ হয় তারপরে। সূক্ষ্মদর্শী যোগীগণ ভক্তি যোগে নীতি, সিদ্ধি লাভ করে সদা জাগে হরি প্রীতি। হেন উপদেশ শুনি বিজ্ঞ নরপতি, অন্তর মাঝারে হন আনন্দিত অতি। জিজ্ঞাসেন শুকদেব শুনো মহামুনি, চিত্তের ধারণা কথা কহ দেব শুনি। কেমনে করিতে হয় চিত্তের ধারণ, কিরূপে নিয়মে তাহা হইবে সাধন। চিত্তের কালিমা যাহে হইবেক দূর, দাও ঋষি উপদেশ এমন প্রচুর। নৃপতির প্রশ্ন শুনি শুক জ্ঞানবান, কহিলেন ক্রমে তাহা প্রফুল্ল বয়ান। শুক বলে শুনো শুনো রাজা পরীক্ষিত, চিত্তের বাসনা শুনো হয়ে অবহিত। প্রথমে বলিলে চিত্ত যোগের আসন, পরে হইবে সিদ্ধ শ্বাসেরও কারণ। পরেতে ইন্দ্রিয় যোগ করিব এক নর, চিত্তের ধারণা শিক্ষা হবে অতঃপর। প্রথমে চিত্তের স্থির করিয়া অন্তরে, হরি স্থূলরূপ ভাব তাহারও ভিতরে। স্থূলরূপ লয়ে রাজা করিবে ভাবনা, তবে তো চিত্তের স্থির হইবে সাধনা। বিষ্ণুর বিরাট দেহ অতীব বিপুল, স্থূলতর বস্তু হতে আরো বেশি স্থূল। অতীব ভবিষ্য আর সেই বর্তমান, তিন কাল সে দেহের জ্যোতির প্রমাণ। ক্ষিতি অপ তেজ বায়ু বোম অহংকার, মহতত্ত্ব সপ্তরূপ আবরণ আর। বিরাট পুরুষ যেই তার মাঝে রয়, সেই জন সকলের ধারণা বিষয়। এই যে বিশ্বের স্রষ্টা পুরুষ রতন, বিশ্বমূর্তি বিশ্বরূপ তিনি নারায়ণ। তাহার চরণতলে পাতাল অতল, চরণের দুই ভাগে আছে রসাতল। গুল্ফ দেশে মহাতল জ্ঞানীর বর্ণনে, জঙ্ঘাদ্বয় তলাতল জানে সর্বজনে। সুতল উদয় জানু শোভে নারায়ণে, বিতল অতল উরু কহে বিঙ্কজনে। জঙ্ঘনেরই মহিতল কহে সর্বজন, নাভি আর নভস্থল জানি অনুক্ষণ।
মনোহর স্বর্গলোকে রহে তার বুকে, মহরলোক কৃপা হয় জ্ঞান জনলোক মুখে। অতপলোক সে ললাট সত্যলোক শির, এই বিশ্ব সে শরীর ভাবচিত্তে ধীর। বাহুর সমষ্টি তার যত দেবগণ, দশ দিক কর্ণ এই শাস্ত্রের বচন। অশ্বিনী কুমার নাসা শব্দই শ্রবণ, গন্ধ গুণ জ্ঞানেন্দ্রিয় অগ্নি বদন। ভূলোক তারকাদয় তপন নয়ন, দিবা কিং রাত্রি দিবা পাখিপদ্র বল জ্ঞানীজন। ব্রহ্মপদ ভুরুযুগ তালু হয়ে জল, রসই শ্বসনেন্দ্রিয় জানো এ সকল। বেদ হয় ব্রহ্মরন্ধ্র যমদন্তপাতি, মায়া তার হাস্যরূপ হেরি দিবারাত্রি। কটাক্ষ তাহার এই সৃষ্টির প্রকাশ, বীণা তার ওষ্ঠনাম জ্ঞানীর বিশ্বাস। সম্মুখে শরীর ধর্ম লোভী অধর, অধর্মই পৃষ্ঠভাগ জানি নিরন্তর। উপস্থ যে প্রজাপতি মিত্র মুষ্ক তার, সমুদ্র তার কক্ষী অস্থি আছে যে পাহাড়। শুনো শুনো হে রাজন কথা মনোরম, তটিনী যে নারী তার সরুরাজি রোম। সংসার প্রবাহ খেলা নিঃশ্বাস ও পবন, মেঘ তার কেশপাশ সন্ধ্যায় বসন। প্রকৃতি হৃদয় তার চন্দ্র তার মতি, মহতত্ত্ব হয় তার বিকাশ শকতি। মহারুদ্র সর্বাত্মায় হয় অভিমান, উষ্ট্র গজনখ শাস্ত্রের প্রমাণ। মৃগ আর পশু যত কোটি দেশ তার, বিহঙ্গ বিচিত্র শিল্প নৈপুণ্য তাহার। স্বয়ম্ভুব মনু তার বুদ্ধিরূপ হয়, ত্রিভুবনে নিরন্তর পুরুষ আশ্রয়। গন্ধর্ব অপ্সরা আর যত বিদ্যাধর, গীত শক্তি যন্ত্র তার ষড়জাদিশর। ক্ষত্রিয় তাহার বাহু ব্রাহ্মণ বদন, বৈশ্য তার উরুযোগ শূদ্রই চরণ। বসুরুদ্র নামে যত আছে দেবগণ, তাহাদের দ্বারা তিনি পরিবৃত হন। ঘৃত সাধ্য যাগ যজ্ঞ যাহা কিছু হয়, তার অভিপ্রেত কার্য হয় সমুদয়। সুররূপী ব্রহ্মই আত্মার কারণ, সর্বব্যাপী প্রকাশিত তাহাতে ভুবন। এই বিশ্বময় হরি করিনু বর্ণন, এই হরি জ্ঞানযোগ্য ধ্যানযোগ্য বেদের বচন। ভগবান এই হরি তার এই রূপ, কীর্তন করিনু আমি শুনো হে ভূপ। এই জীব মুক্তি তরে করিবে সাধন, অগ্রেতে করিবে ইহা চিত্তের কারণ। হরি ভিন্ন আর কিছু এ জগতে নাই, হরিলে ভজিলে মুক্তি পাইবে সদাই। সংসার অবস্থা কিছু শুনহ রাজন, তবে তো বুঝিবে তুমি যোগীর জীবন। সংসারী যোগীতে ভিন্ন হইলে দর্শন, তবে তো করিবে তুমি মোক্ষের সাধন। মায়ামাত্র এই সংসার জীবে তাহে বাঁধা, রজতম আখিয়ার দৃষ্টিতত্ত্বে বাঁধা। হরির সর্বাঙ্গরূপে বিশ্ব প্রকাশিত, এহেন ভাবনা যবি ভাবি অবিরত। উচ্চ নিচ নাহি জ্ঞান নাহি ঘৃণাদেশ, সকলে সমান জ্ঞান নাহি দুঃখ লেশ। বিষয় বাসনা ত্যাজি ঈশ্বর সাধন, তাহাতেই যোগী পায় মোক্ষ রূপ ধন। সংসার বিকারী চিত্ত মায়ার পণ্ডিত, রজতম গুণে তার বিচলিত চিত। তা তোমার আমার তোমার ভাব সদা দুঃখ সুখ, রিপুবশে বশবর্তী অন্যথা বিমুখ। সংসারে ঈশ্বর লীলা সতত প্রকাশ, তিন কাল ভোগ করগত অভিলাষ। তাহাতে জন্মাও জীব রত হও ভোগে, অস্তেতে ত্যাজহ সব ধরি ব্রহ্মযোগে। শেষে অভিজ্ঞান লোভী ভাব সেই হরি, যাহার প্রভাবে পাবে এই মুক্তি তরি। অন্তিমে মুক্তিতে যার নাম হয় বাসনা, নরদেহ লাভ তার শুধু বিড়ম্বনা। পরলোক সাধনের করিনু বর্ণন, পরেতে বহিব তার প্রমাণ কারণ। সুবোধ রচিল গীত ছন্দে ভাগবত, পূর্ণার্থে করহ পাঠ ইহা অবিরত। ইতি শুকদেব কর্তৃক জীবের বৈরাগ্য উপদেশ ও বিষ্ণু ধারণা। আজ এই পর্যন্তই। আগামী পর্বে শুনবেন যোগ সাধন উপদেশ, তৃতীয় অধ্যায় যোগ সাধন উপদেশ। সুত বলে শুনো শুনো যত ঋষিগণ, যোগের সাধন কথা শুকের বচন। শুকদেব বলে শুনো রাজা পরীক্ষিত, যোগ কথা শুনো এবে হয়ে অবহিত। পূর্বকালে আসে যবে মহান প্রলয়, পূর্বস্মৃতি ভুলিলেন ব্রহ্মা মহাশয়। অনন্তর এই রূপ ধারণার ফলে শ্রীহরিরে তুষ্ট তিনি করেন কৌশলে। শ্রীহরিরে তুষ্ট করি তাহার কৃপায়, পূর্ব স্মৃতি মনে তার জাগে পুনরায়। অনন্তর প্রজাপতি স্থির করি মন, অমোঘ দৃষ্টিতে পুনঃ করিলা সৃজন। প্রলয়ের পূর্বে ছিল ব্রহ্মাণ্ড জীবন, অবিকল সৃষ্টি ব্রহ্মা করিল তেমন। উপাসনা ফলে তার বৈরাগ্য উদয়, আত্মসাধনায় সেই অধিকারী হয়। বৈরাগ্য সাধনা তবে শুনো পরীক্ষিত, কর্মফল ত্যাগ সদা হয় যে বিহিত। ব্রহ্মময় বেদে এই পন্থা যেই রয়, বৃদ্ধিরে ব্যাকুল শুধু করে সে নিশ্চয়। স্বর্গ আদি মিথ্যা নাম করিয়া সৃজিত, তাহারও চিন্তায় বুদ্ধি হয় ব্যাকুলিত। এইরূপ জীবগণ সুখ স্বপ্ন করে, সুখময় বস্তু দেখে ভোগ নাহি করে। সেই রূপ স্বর্গ আদি লোভী মায়াময়, সুখ ভোগ নাহি করে জীব সমুদয়। সেই দেহ ধারণের তরে যাহা প্রয়োজন, কেবল সেটুকু ভোগ করে জ্ঞানীজন। যে ভোগ সামান্যভাবে করিবে পণ্ডিত, তাহাতে না হয় লোভ তাহে উপজিত। তাহাও অনিত্য ভাবি ত্যাজিবে সংসার, আসক্ত তাহাতে কভু নাহি হবে আর। অনিত্য ভোগের লাগি কেন পরিশ্রম, অনিত্য সংসার লাগি কেন বা নিয়ম। সংসারে তাসিয়া সেই মজিল মায়ায়, বৃথা তার নরজন্মে ক্ষয় হয়ে যায়। যাহা নিজ প্রয়োজন দিয়াছেন হরি, সেই হরি না জানিয়া বৃথা ভ্রমে মরি।
থাকিতে প্রকৃত শয্যা এ ধরা আসন, কৃত্রিম বস্তুতে কেন করিবে শয়ন? বাহু তব উপাদান থাকিতে যেমন, শিরোধান লও তবে কিসেরও কারণ? থাকিতে অঞ্জলি নিজ অন্য পাত্রে আস, কেন তবে মনে জাগে হেন অভিলাষ? দিক বস্ত্র রহিয়াছে আচ্ছাদি শরীর, কার পাশে কি প্রয়োজন ভাবহ সুধীর? যদি লজ্জা থাকে তব পরহ কৌপিন, কত চিরপথে পাবে ভাবহ প্রবীণ। গ্রামে বনে কত বৃক্ষ আছে তাহে ফল, হ্রদ বা সরসী নদী আছে তাহে জল। ক্ষুধা তৃষ্ণা নাশ তবে হব অনাশে, কেন ভ্রম পথে প্রতি মিথ্যা কোনো আসে? কোটি কোটি গিরি গুহা রহে বিদ্যমান, যত চাও করো তাহে নিজ বাসস্থান। শ্রীহরি যখন ভক্তে করেন রক্ষণ, কেন তবে ধনীদের কর উপাসন? ধন মদে অন্ধপ্রায় ধনিকের দল, তাহাদের নাহিক ভজে পণ্ডিত সকল। শ্রীহরি আপনি সিদ্ধ মনে আপনার, আত্মা তিনি অতএব প্রিয় সবাকার। প্রত্যরূপী এই হরি জগতের প্রভু, অনিত্য পদার্থ সম মিথ্যা নহে কভু। যে গুণ উপাস্য মাঝে আবশ্যক হয়, তাহার ভিতর আছে সেই সমুদয়। অনন্ত মহান তিনি হনি সনাতন, চিত্তের ধারণা দিয়া করিবে ভজন। বৈতরণী মহানদী তাহাই সংসার, কেহ নাহি মায়া দেহে হয় তাহা পার। নয়নে নেহারি জীব পশুর মতন, পুনশ্চ করিবে পূর্ব সম আচরণ। ধরির ধারণাযোগ্য থাকিতে অন্তর, বৃথা চিন্তা করি কেন হতেছ হাতর? বৃথা চিন্তা ত্যাগ কর পূর্ব উপদেশে, করহ হরির ধ্যান আমার আদেশে। সুবোধ রচিল গীত হরি কথা সার, ভাবহ সংসারবাসী যদি চাও পার। ইতি যোগ সাধন উপদেশ। আজ এখানেই শেষ। আগামী পর্বে চতুর্থ অধ্যায়ে যোগীগণের ধ্যান তত্ত্ব বিবরণ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মা নমঃ।